আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। চেহারার নূর ও উজ্জ্বলতা বৃদ্ধির আমল। ইসলামিক কিছু আমল ও অভ্যাস রয়েছে যা নিয়মিত করলে চেহারার নূর উজ্জ্বলতা বৃদ্ধি পায়। এটি শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং অভ্যন্তরীণ পবিত্রতায় প্রতিফলন বটে। নিচে কিছু বিশেষ আমল উল্লেখ করা হলো। তার আগে একটা কথা বলে নিই, যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি, ভিডিও দেখতে দেখতে ভুলে গেছেন, এখনই একটা লাইক দিয়ে আসেন। এক, তাহাজ্জুদের নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহাজ্জুদ আদায় করো, কেননা এটি আল্লাহ ভীরু ব্যক্তিদের অভ্যাস। এটি গুনাহ মুছে দেয়, দেহ থেকে অসুস্থতা দূর করে এবং চেহারাকে দীপ্তিময় করে। দুই, ওজুর প্রতি যত্নশীল হওয়া। নিয়মিত পবিত্র থাকা ও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য অজু করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পূর্ণাঙ্গ অজু করে তার চেহারা উজ্জ্বল হয়ে যায়। তিন, বেশি বেশি কুরআন তিলাওয়াত করা। কুরআনের আলোয় মনের অন্ধকার দূর করে এবং মুখমণ্ডলকে উজ্জ্বল করে। বিশেষ করে সূরা ইউসুফ, সূরা আল ফাতিহা ও সূরা রহমান নিয়মিত পড়লে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়। চার, হারাম থেকে চোখ ও মুখকে সংযত রাখা। অশ্লীল দৃশ্য দেখা, মিথ্যা বলা, গীবাত করা থেকে দূরে থাকা। চোখের পবিত্রতা তার চেহারা উজ্জ্বল বৃদ্ধি করে। পাঁচ, সকালে এবং সন্ধ্যায় এই দোয়া পড়া। আল্লাহুম্মা বাইত অজহি বিনুরিকা ইয়াউমা তাবিয়াদু উজুহু আউলিয়াকা ওয়ালা তুসাউদ ওয়াজহি ইয়াউমা তাসওয়াদু উজুহু আইদিকা। অর্থ, হে আল্লাহ, যেদিন আপনার অলিদের চেহারা উজ্জ্বল করবেন সেদিন আমার চেহারাও আপনার নূরের দ্বারা উজ্জ্বল করুন, এবং যেদিন আপনার শত্রুদের চেহারা কালো করবেন সেদিন আমার চেহারা কালো করবেন না। ছয়, মেসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত মেসওয়াক করতেন, যা দাঁত ও মুখমণ্ডল পরিষ্কার রাখে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। সাত, হালাল খাদ্য গ্রহণ। হারাম ও সন্দেহযুক্ত খাবার থেকে দূরে থাকা, বেশি বেশি পানি পান করা এবং পরিমিত খাবার গ্রহণ করা। আট, বিনয়ী ও সৎ আলাপী হওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা হাসি মুখে কথা বলতেন, যা চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে। বেশি রাগ না করা ও ক্ষমাশীল হওয়া। নয়, দান সৎকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দান সৎকা চেহারার উজ্জ্বল করে।
দশ, সকালবেলায় সূর্যের আলো গ্রহণ করা। ভোরের সময় হাঁটা বা কিছুক্ষণ রোদে বসা ভালো। এটি শরীরের সুস্থতা ও চেহারার দীপ্তি বৃদ্ধি করে। এই আমলগুলো নিয়মিত করলে ইনশাআল্লাহ চেহারা প্রাকৃতিক উজ্জ্বলতা আসবে এবং আত্মিক প্রশান্তিও লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দিন। আমিন।